উপাসনা ডিজাইন বস্ত্র প্রতিষ্ঠানের নায়িকার আগমন শুনে অবাক হয়ে গেলেন তো? অবাক হওয়ার কিছুই নেই। জলঙ্গি বাজারের একমাত্র পারিবারিক ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান উপাসনা ডিজাইনে শুরু হয়েছে মেগা ধামাকা সেল।
আমার শাড়িতে খুবই পছন্দের একটা কি বলবো পরার জিনিস আর কি। আমি শাড়ি সবসময় পরি, ঠিক আছে? আর এই শাড়িটা এতটাই সুন্দর, মানে সেখানে দেখছি খুব ব্রাইট আর খুবই সুন্দর, মানে আমার তো সবকটাই ভালো লাগছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে, আমি তাই গায়ে দিলাম। আর ভীষণ ভালো সেল হচ্ছে, ওদের অফ চলছে 50% অফ 1 তারিখ অবধি। আপনারা প্লিজ আসুন, মানে এত সুন্দর সুন্দর শাড়ি মিস করবেন না, প্লিজ নিয়ে যান, কারণ কি সব আউট অফ স্টক হয়ে যাচ্ছে শুনলাম আমি।
আর এই সেল দেখতে আর পোশাকের কালেকশন দেখে রীতিমতো হতবাক হয়ে গেলেন টালিগঞ্জ থেকে আসা স্টার জলসা খ্যাত সন্ধ্যা তারা সিরিয়ালের জনপ্রিয় নায়িকা তারা, অর্থাৎ অমৃতা দেবনাথ।
দর্শক, এই মুহূর্তে রয়েছি উপাসনা ডিজাইনার। আপনি জানেন কি যে উপাসনা মানেই ধামাকাদার অফার, ধামাকাদার সেল চলে। কিন্তু এই মুহূর্তে একজন সেলিব্রিটি রয়েছে, আর্টিস্ট রয়েছে, আমি তার কাছ থেকে জেনে নিব কি যে এই যে উপাসনা ডিজাইনারের যে এই যে সেল চলছে, তিনি এসেছে, দেখছে এবং কতটা কি দেখছে, কি বলবে এই বিষয়ে। আচ্ছা দিদি, কি বলবেন এই যে সেল চলছে?
আমি তো এসেই প্রথমে ফিমেল সেকশনে আসার জন্য দৌড়ে দৌড়ে এলাম। আমি অলরেডি অনেকগুলো কুর্তি দেখে নিয়েছি, মানে ভীষণ ভালো কোয়ালিটি আর ভীষণ ভালো কম্বিনেশন, কালার কম্বিনেশন। তো ওদের 1 তারিখ অবধি সেল যদি 50% অফ নাকি, ঠিক আছে? আমি তো ভাবছি যে কত মানে কি কি কিনবো এখন থেকে ভাবছি। তো আপনারা তাড়াতাড়ি আসুন, কারণ সেল 1 তারিখ অবধি আছে। তাড়াতাড়ি এসে যা পারবেন কিনে নিয়ে যান, 1 তারিখের পরে তো সেলটা কমে যাবে, নর্মাল প্রাইসে ফিরে আসবে। তো তাড়াতাড়ি এখনই চলে আসুন, ভীষণ ভালো কালেকশন, ভীষণ ভালো কালার কম্বিনেশন, আমার তো খুব ভালো লাগছে।
একদম ঠিক তাই, 50% অফ রয়েছে, 50% ছাড়ে কিন্তু পেয়ে যাবেন উপাসনা।
ছেলেদের সেকশনেও আমি দেখে এসেছি অলরেডি।
দেখে এসেছেন সমস্ত বিষয়টাকে ঘুরে দেখেছেন?
হ্যাঁ, সোয়েট শার্ট আছে, কার্গো আছে সব। হ্যাঁ, আমি দুটো, আমি মেল অ্যান্ড ফিমেল দেখলাম, এখন আমি শাড়ি দেখতে যাব।
তিনি বললেন, শুনলেন তো? একদম ঠিক তাই, এত কম দামে এত হাইফাই পাহাড়ি রঙের ট্রেন্ডি পোশাক সত্যি বিশ্বাস করা যায় না। এখনই সুযোগ, আপনার পছন্দের সমস্ত নামি দামি কোম্পানির বস্ত্র ও শীতের পোশাকে সরাসরি 50% ছাড়ে, শর্ত সাপেক্ষ।
কত লোক আছে, সবাই শপিং করতেই এসেছে আজকে। তো আপনারাও তাড়াতাড়ি চলে আসুন, যে কোনো কাস্টমার 1 তারিখ অবধি 50% সেল পাচ্ছেন, 1 তারিখ অবধি কিন্তু।
এখানে পাবেন ছোট ছেলে মেয়েদের জন্য, বড় ছেলে মেয়েদের জন্য, মহিলা ও পুরুষদের জন্য সব ধরনের আধুনিক, ট্রেন্ডি, আরামদায়ক পোশাক একই ছাদের নিচে। দেরি নয়, এই অফার খুবই সীমিত সময়ের জন্য, 1 ফেব্রুয়ারি পর্যন্ত। স্টক সীমিত, আগে এলে আগে পাবেন। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন জলঙ্গী বাজার উপাসনা ডিজাইন বস্ত্র প্রতিষ্ঠানে আর ঘরে তুলুন আপনার ও আপনার পরিবারের পছন্দের সেরা পোশাক। বিশদ জানতেও মেগা ধামাকা সেলের সুযোগ নিতে আজই যোগাযোগ করুন 9647021880 এই নাম্বারে। M. Story Bangla.
বলবো যে যেখানে আছো প্লিজ চলে আসো, সেলের ফায়দা তুলে নাও। ওদের 1 তারিখ অবধি সেল আছে না তোমাদের? 1 তারিখ অবধি সেল আছে। প্লিজ, এটা এত সুন্দর একটা পিস, একবার দেখাও, এটা এত সুন্দর একটা পিস, মানে যে কেউ পরবে, মানে সবাইকে ভালো লাগবে, এটা এত সুন্দর কম্বিনেশন। তো প্লিজ তাড়াতাড়ি আসো, 1 তারিখ অবধি সেল আছে, সামনে সরস্বতী পুজো আছে, প্লিজ প্লিজ কিনে নাও।
আজকে স্টার জলসার সন্ধ্যা তারা যে সিরিয়ালটা চলে, তার যে মেন চরিত্রের অভিনেত্রী তারা, উনি আজকে এসেছিলেন। ওনার নাম হলো অমৃতা দেবনাথ। উনি এসে বেশ অনেকক্ষণই আমাদের এখানে ঘুরে ঘুরে সমস্ত স্টোরগুলো দেখলো, শাড়ির স্টোর দেখলো, হ্যাঁ, মেয়েদেরগুলো দেখলো, হ্যাঁ, শাড়ি, কুর্তি, মেন সবগুলো, এবং ও খুবই আপ্লুত। হ্যাঁ, উনি কয়েক পিস মাল কিনেও নিয়ে গেলেন, হ্যাঁ, অফারের মধ্যে পেয়ে। হ্যাঁ, উনি তো আশ্চর্য হয়ে গেলেন যে এত, হ্যাঁ, অল্প দামের মধ্যে এগুলো কিভাবে দেওয়া হচ্ছে। যাই হোক, আমি চেষ্টা করি সবসময়, হ্যাঁ, সাধ্যের মধ্যে যেন সবাই সব কিছু পেতে পারে, কোয়ালিটি সম্পন্ন জিনিস, সেই জিনিসটা আমি চেষ্টা করি।
কত পার্সেন্ট ছাড়ে দিচ্ছেন?
আমাদের নর্মাল একটা অফার থাকেই, এর বাইরেও আমরা আপাতত 55% পর্যন্ত অফার আছে, তবে বেশিরভাগই 45 to 50-র মধ্যে আপনি এলে অলমোস্ট সব আইটেম, মেন্স, হ্যাঁ, লেডিস, হ্যাঁ, কিডস, সব আইটেম পেয়ে যাবেন।
সমস্ত ঘুরে ঘুরে দেখেছেন?
হ্যাঁ, উনি সমস্ত জায়গা ঘুরে ঘুরে খুব আগ্রহ নিয়ে অনেকক্ষণ ধরে, হ্যাঁ, মোর দ্যান 1 আওয়ার, হ্যাঁ, 1 ঘন্টার উপরে
সাধারণ মানুষের আগমন কেমন হয়েছে?
অনেক। সকাল থেকে তো আমরা রেডি করতে পেরেছিলাম না, তাও কাস্টমার এসে এসে ঘুরে ঘুরে যাচ্ছিল, আমাদের রেডি করতে একটু ডিলে হলো। হ্যাঁ, তারপরে সেকেন্ড হাফ থেকে তো খুবই ভালো রেসপন্স।
সকলের উদ্দেশ্যে একটু বলেন।
সকলের উদ্দেশ্যে এটাই বলবো, ধন্যবাদ সবাইকে আজকে যারা কেনাকাটা করতে এসেছিল, যারা সহযোগিতা করলো, এবং আগামীতে যারা আসবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম হ্যাপি বিশ্বাস, উপাসনা ডিজাইনের ওনার।